এর বাপ দাদা কি ছিল? এ দেখতো কোম্পানি মালিক হইলো, মালিক হইছে, এর বাপ দাদা কি করছে, এর চৌদ্দ গোষ্ঠী কি করছে, সব হাতে যাচাই করতে হবে। সিন্ডিকেট কইরা আমাদের বাজার নিয়ন্ত্রণ হারায়া আমাদের গরিব মানুষ, মধ্যস্থ লোক মানুষ আজকে দিশাহারা, বাজার গিয়ে বাজার করতে না, চলা পানি বউ তাল নিতে না, চাকরি বা পুত্রে অসুখে নিতে গিয়া ঘরে ইমন লোক আছে তিন বেলা না খাইতে থাকতে না, তিন বেলা কেউ কয় না, ইটা খিটা খায়া কষ্ট করে পেট কেউ বুঝতে না, আমার ঘরে পোলা না খাইছে কেউ বুঝতে না। এমন অনেক কষ্টের মানুষ কষ্ট করে, তবু পাশের ঘরের মানুষ শুনতে দেয় না। এমন মানুষ বাংলাদেশে অনেক আছে, না খাইয়া রইছে, আছে তিন বেলা এক বেলা জুড়ে না, এই খাইতে পারে না, পেটের বুয়ে বিটলে ঘুরে, তবু মানুষ কয় না আমি না খাই লইছি। এমন মানুষ আছে বাংলাদেশের মাঝে। আমি এটা দায়ী স্বৈরাচার, স্বৈরাচারই সব কিছু করছে। বাজারের কথা শুনলে সোয়াদা ফানি খুব কষ্ট লাগে। বাজারের কথাটা কইলে মানে মনের মাঝে কষ্ট লাগে। কারণ কি, আপনি বাজারে যায় দেখবেন, আজকে বলতে না, আজকের থেকে মনে করেন যে 10 বছরতে হাসিনা পাস হয়েছে আপনি 16 বছর, 16 বছর 6 বছরের পরে আপনি 10 বছরের পর্যন্ত যে বাজারটা যে একটা নিয়ন্ত্রণ হারাইছে, মানে হাসিনা তো মানে নির্বাচনের এক প্রথম নির্বাচন ঠিক আসলো, পরের নির্বাচন তো বিনা ভোটে যখন সরকার হইছে, বিনা ভোটে যেমন স্বৈরাচার হইছে, সব স্বৈরাচার হাতে ছাড়া দিছে। কেমন আপনি দেখা গেছে ওই আপনার ব্যবসায়ীরা পোলা ভান্ডা যখন সাদাবাজি করে লাখ লাখ টাকার মালিক হেরা ব্যবসা চালাইছে, কারণ ব্যবসা হাসিনা ট্যাক্স বাড়াইছে, 5টা জিনিস আর 5টা ট্যাক্স বাড়াইছে, আর হেরা 10টা জিনিস 30টা বানাইছে। এইভাবে জিনিসের দাম বাড়তে বাড়তে এই বাড়তে বাড়তে এই বাড়তে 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 হারি বাড়ছে বাড়ছে বাড়ছে। রাষ্ট্রদা হাসিনা রাষ্ট্রদা যখন দেখতেছে না মানুষের প্রতিবাদ করতেছে জিনিসের দাম, তো হাসিনা রাষ্ট্র 3 বছরে নিজেই ব্যর্থ হয়ে গেছে। আলু না, সব কিছুই আপনার সিন্ডিকেটের হাতে আছে। বাংলাদেশের প্রত্যেকটা জিনিসই সিন্ডিকেট হাতে। আমি মনে করি আগে সিন্ডিকেট ভাঙতে হবে। যারা ব্যবসায়ী নিয়ে সিন্ডিকেট করিতেছে, যারা বড় বড় ব্যবসায়িক নিয়ে সিন্ডিকেট নিয়ে মানুষের জিম্মি বানাইছে, তারাকে শায়েস্তা করতে হবে, হাতে দেখতে হবে হ্যাঁ কি আসলে সিন্ডিকেট করতেছে নাকি, হ্যাঁ 15 বছর আগে কি ছিল, আগে কি করছে, বাপদাদা কি করছে, হাতে হাতে দেখতে হবে। দীক্ষা সাইরা শায়েস্তা করতে হবে, এবার সিন্ডিকেট ভাঙতে হবে, এবার বাংলাদেশ এটা নিতে নেবে। আলু হইলে চলবে না, সব সিন্ডিকেট ভাঙতে হবে। আলু না, সব সিন্ডিকেট ভাঙতে হবে। আমি চাই এই সিন্ডিকেট যারা জড়িত একটা ছাড় পাইবে না, এই বাংলার মাটি যারা থাকতে পারবে না যারা সিন্ডিকেট করছে। আজকা আমাদের মানুষ, গরিব মানুষ, মধ্যস্থ মানুষ দিশাহারা হয়ে গেছে গা। এই দেশের মাঝে এরা এমন একটা এই সিন্ডিকেট হারা শুরু করছে যে মানুষটা শান্তি দেবে না। সিন্ডিকেট এটা কুত্তে আইছে, ভারত আইছে নাকি সিন্ডিকেট কারা করতেছে? কিছু কিছু সিন্ডিকেটের লিগা ভালো ভালো ব্যবসায়ীরা মানুষের কথা শুনতেছে, যারা সিন্ডিকেট করছে হারার কারণে আজকে ভালো ভালো ব্যবসায়ীরা দুন মানুষের কথা শুনতেছে। এটা দেখতে হবে হাতে কারা সিন্ডিকেট করে, কুত্তে করতেছে, বাইরে চলতে না, উড়বে না, ইন্দুর গাছাতে কারা সিন্ডিকেট করতেছে, হাতে হাতে দেখতে হবে।